নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন ব্লুম অ্যান্ড বিয়ন্ড। আজ আবারও চলে এসেছি সুন্দর একটি নার্সারি, রানাঘাট নার্সারিতে। নার্সারিতে আজ দেখাবো প্রচুর প্রচুর ইনডোর কালেকশন, প্রচুর প্রচুর ফুলের গাছ, সুন্দর সুন্দর পার্মানেন্ট ফুলের গাছ এবং অসংখ্য ফলের গাছ। আর দেখাবো এই নার্সারিতে পরিপূর্ণ স্টক, কত যে স্টক আছে, কত ধরনের যে গাছ আছে, আপনারা দেখলে অবাক হবেন। আপনাদের অবশ্যই আসতে হবে এই রানাঘাট নার্সারিতে। তো চলুন দেখে নিই। এখানে দেখছেন কি সুন্দর ক্যাকটাস গাছ, ছোট ছোট ক্যাকটাস গাছ, তাতে কিন্তু কুড়ি চলে এসছে। দেখুন একবার, প্রত্যেকটি ক্যাকটাস গাছের মাথায় কিন্তু কুড়ি রয়েছে। যারা টেবিলের এক কোণে একটা ছোট্ট ক্যাকটাস গাছ লাগাতে চান, যাদের হাতে অত সময় নেই, যত্ন করার অত সময় নেই, সারাদিন অফিসের শেষে একটুখানি টাইম গাছের জন্য দেন, তাদের জন্য ইনডোর গাছ একদম পারফেক্ট। তাদের জন্য ক্যাকটাস গাছও একদম পারফেক্ট। দেখুন একের পর এক ইনডোর গাছ সাজানো, পটহোলস, জাস্ট কালারটা দেখুন, হলুদ আর সবুজের এত বৈচিত্র্যময় কালার আপনারা কোথাও দেখবেন। দেখুন অ্যাগ্লোনিমা, অ্যাগ্লোনিমা লিপস্টিক, দেখুন গাছগুলো দেখুন, যথেষ্ট হেলদি গাছ। এই গাছগুলো যথেষ্ট বড়, দেখুন একদম রেডি করা গাছ, শুধু কিনবেন আর বাড়ির আপনার পছন্দের জায়গায় শুধু রেখে দেবেন। পাতার কালার দেখুন, দেখুন সাদা আর সবুজের একটা অফুরন্ত মিশ্রণ। তো গাছগুলো একবার দেখুন বন্ধুরা। আমরা তো ফুল ফল গাছ প্রচুর করেছি, এবার নয় একটু ইনডোর করুন, ঘরে অক্সিজেনের পরিমাণও বাড়বে এবং বায়ু পরিশুদ্ধ হবে। দেখুন কালারটা, প্রত্যেকটি গাছ কিন্তু যথেষ্ট হেলদি এবং অনেকগুলো পাতা রয়েছে। আর এখানে ভ্যারাইটিও দুর্দান্ত। শুধু গোলাপি কালারের পাতার গাছটা দেখুন, এরকম একটা গাছ যদি আপনাদের ঘরে থাকে, যে কেউ জিজ্ঞেস করবেন এটা কি গাছ, আর আপনার ঘরের সৌন্দর্যও অনেকটাই বৃদ্ধি করবে। দেখুন বন্ধুরা, রানাঘাট নার্সারিতে ইনডোর গাছের এত স্টক, এত ভ্যারাইটি আছে, প্রচুর প্রচুর ভ্যারাইটি আছে। এখানে আপনার ফার্ন গাছও দেখতে পাচ্ছেন। ফার্ন গাছও কিন্তু বন্ধুরা খুব সুন্দর এয়ার পিউরিফায়ার।
দিন দিন পরিবেশের যা দূষণ হচ্ছে, এরম ইনডোর গাছের একটা দুটো গাছ আপনারা রাখুন। আমি সাজেস্ট করব এই ইনডোর গাছ যেগুলো একদম বিনা যত্নে বেড়ে ওঠে, যাদের এত ফার্টিলাইজার লাগে না, এত কেয়ার লাগে না, একবার করুন। দেখুন ছোট ছোট সাকুলেন্টের টাইপের, দেখুন সুন্দর। এগুলো কিন্তু বন্ধুরা সাকুলেন্ট টাইপের গাছ। এখানে রয়েছে জেজে গাছ, এটাও বন্ধুরা খুব ভালো এয়ার পিউরিফায়ার। আপনাদের ঘরে টেবিলে, ডাইনিং টেবিলে এই একটা গাছ রাখতেই পারেন। সেমি শেড এরিয়া বা যেখানে হালকা আলো আসছে সেই জায়গার জন্য এই গাছ একদম পারফেক্ট। দেখুন এখানে রয়েছে আরেকটি জনপ্রিয় গাছ, পিস লিলি। দেখুন মোটামুটি মাঝারি সাইজের গাছ, আপনার নিয়ে যান, কিছুদিনের মধ্যে এটা সুন্দর একটা সাদা আর গোলাপি ফুল চলে আসবে। পিস লিলি কিন্তু ঘরের জন্য শুভ। এখানে দেখছেন ইউফোরবিয়া মিলি। এই গাছগুলো কিন্তু ইনডোর ঠিক না, এগুলো রোদে রাখতে পারেন, কিন্তু এইগুলোতে কিন্তু প্রচুর প্রচুর সুন্দর সুন্দর ফুল ফোটে। দেখুন ক্যাকটাসগুলো দেখুন, যেন একটা ক্রিকেট বল। রানাঘাট নার্সারিতে আপনারা বিভিন্ন ধরনের ক্যাকটাস পেয়ে যাবেন। প্রত্যেকটা ক্যাকটাস কিন্তু আলাদা আলাদা ভ্যারাইটির। আপনারা শুধু দেখুন, অনেক ধরনের ক্যাকটাস আছে। যাদের হাতে সময় কম, হাতে টাইম পান না গাছ যত্ন করার, কিন্তু গাছ করার শখ আছে, দিনের শেষে, কাজের শেষে, অফিসের শেষে একটি গাছ যা আপনাদের মন ভালো করে, তারা কিন্তু ক্যাকটাস গাছ করতে পারেন। ক্যাকটাস গাছ শুধু ক্যাকটাসই হবে তা না, এটা কিন্তু ফুলও ফোটে। আর রানাঘাট নার্সারিতে এত এত সুন্দর ক্যাকটাস গাছ আছে যেগুলোর রূপে মানে দুর্দান্ত, দুর্দান্ত, দারুণ। বন্ধুরা, আমি নতুনের সন্ধানে বিভিন্ন নার্সারি ঘুরি এবং সেইগুলোই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। তো এরকম টাইপের ভিডিও দেখতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, মানি প্ল্যান্টের কি সুন্দর ভ্যারাইটি। এখানে আছে ক্রিসমাস ক্যাকটাস। এটা তো বন্ধুরা হ্যাঙ্গিং করতে খুব ভালো হয় এবং এটাতে কিন্তু সুন্দর ফুল ফোটে। এটা অনলি হ্যাঙ্গিং এর জন্য না, এটা কিন্তু দারুণ ফুল ফোটে। এখানে আছে স্নেক প্ল্যান্টও। স্নেক প্ল্যান্টও একটি খুব কমন ইনডোর প্ল্যান্ট, যেটি কিন্তু বায়ু পরিশুদ্ধ করতে এবং অক্সিজেন দিয়ে খুব সাহায্য করে। নানান ধরনের স্নেক প্ল্যান্ট আছে এখানে। এগুলো হচ্ছে ডব ভ্যারাইটি। দেখুন, এগুলো কিন্তু আপনারা একটু ডেস্কে, টেবিলে রাখতেই পারেন।
এখানে আবারও আছে কিছু অ্যাগ্লোনিমার ভ্যারাইটি। দেখুন এগুলো কিন্তু ছোট গাছ, আর এ পাশে দেখছেন এগুলো বড় গাছ। শুধু পাতার ভ্যারাইটিটা দেখুন, পাতা দেখলেই মন খুশি হয়ে যাবে। এমন একটা গাছ যদি ব্যালকনি বা সিঁড়ির ধারে থাকে তাহলে দারুণ লাগে। দেখুন এখানে মার্বেল মানি প্ল্যান্ট আছে, সাদা আর সবুজের দুর্দান্ত একটা কম্বিনেশন। এই গাছটা দেখুন, যেন কেউ রং করে দিয়েছে। এরকম একটা মানি প্ল্যান্ট আপনারা হ্যাঙ্গিং বা আপনাদের ব্যালকনিতে করতেই পারেন। মানি প্ল্যান্টের এত সুন্দর কালেকশন আপনি কোথাও পাবেন না। দেখুন কি সুন্দর ইয়েলোইশ হোয়াইটের সাথে গ্রিনের সুন্দর কম্বিনেশন। জাস্ট পাতাগুলো দেখুন, মনে হচ্ছে যেন প্লাস্টিকের তৈরি। এরকম একটা মানি প্ল্যান্ট আপনাদের রাখতেই হবে। এখানে ছোট গাছ যেগুলো দেখছেন এগুলো 80 টাকা, আর যেগুলো বড় গাছ সেগুলো 250। এছাড়াও আছে 150, 120, বিভিন্ন সাইজের গাছ, বিভিন্ন দামের। আপনারা শুধু আসুন এবং নিজেদের পছন্দ মতো কিনে নিয়ে যান। এখানে কিছু হ্যাঙ্গিং প্ল্যান্টও রয়েছে যেগুলো সুন্দর হ্যাঙ্গিং হবে। এছাড়াও আছে দেখে নিন হয়া গাছ, এই যে হয়ার কিছু ভ্যারাইটি রয়েছে। এগুলো যেমন হ্যাঙ্গিংও করতে পারবেন। এগুলো বন্ধুরা সুন্দর ফুল আসে, থোকায় থোকায় ফুল আসে। এগুলো এখন কিন্তু খুব পপুলার প্ল্যান্ট। দেখতে পাচ্ছেন অনেক ধরনের হ্যাঙ্গিং প্ল্যান্ট আছে। অ্যাডোনিয়ামেরও রাখা রয়েছে। বড় অ্যাডোনিয়ামগুলো বন্ধুরা ওই 150 থেকে 200 টাকার মধ্যে। এগুলো পুরো পটে সেট করা, আপনারা জাস্ট নিয়ে যাবেন এবং ফুল পেতে শুরু করবেন। দেখুন গোড়াগুলো কিন্তু করেক্সটা যথেষ্ট মোটা। এখানে কিছু পদ্ম গাছ লাগানো রয়েছে বড় গামলায়। দেখুন সুন্দর একটা দুটো করে পাতা বেরিয়ে এসছে, একদম রেডি গাছ। শুধু গাড়ি নিয়ে আসুন এবং নিয়ে যান গাছগুলো। দেখুন ইনডোর গাছের কত সুন্দর সমাহার, প্রচুর প্রচুর গাছ বন্ধুরা, প্রচুর গাছ, স্টক অফুরন্ত। আপনারা জাস্ট একবার আসুন এই রানাঘাট নার্সারিতে। নার্সারির ঠিকানাটা আমি আর একবার বলে দিচ্ছি, রানাঘাট সেন্ট মেরি স্কুলের পাশে একটু এগিয়েই বাঁ হাতের গলি ধরে মোটামুটি 1 মিনিটের পথ এগোলেই এই রানাঘাট nursery. রানাঘাট স্টেশন থেকে নেমে টোটো করে বলবেন যে সেন্ট মেরি স্কুল যাব, এবং সেন্ট মেরি স্কুল থেকে এগোলেই এই রানাঘাট nursery. দেখুন বন্ধুরা, এখানে অ্যাডেনিয়ামের কিন্তু প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। এত কালেকশন রয়েছে আপনারা অবাক হয়ে যাবেন। দেখুন এগুলো সব দেশি অ্যাডেনিয়াম, সিঙ্গেল প্যাটার্ন।
প্রত্যেকটা গাছে কিন্তু বন্ধুরা কুড়ি চলে এসেছে, প্রত্যেকটা গাছে, এবং কুড়ি নয় ফুলও ফুটে রয়েছে। এখানে দেখুন বন্ধুরা কত সুন্দর ছোট ছোট গাছ, কিন্তু কটেজগুলো এতটা মোটা, আমি তো অবাক হয়ে গেছিলাম। দেখুন এই গাছটা আমি তুলছি, দেখুন ছোট্ট গাছ কিন্তু এতগুলো ব্রাঞ্চ আর কটেজটা দারুণ মোটা। আর বললে অবাক হবেন, এই গাছগুলোর দাম মাত্র 30 টাকা। এই ছোট যে গাছগুলো দেখছেন, এই গাছগুলো কিন্তু একদম মাত্র 30 টাকা দাম। কিন্তু ছোট গাছ বড় ধামাকা যা বলতে পারেন। দারুণ গাছগুলো, দারুণ। আপনারা আসুন এবং পছন্দ মতো বেছে নিন। স্টক নিয়ে চিন্তা করবেন না, এখানে প্রায় হাজার হাজার গাছ রয়েছে। আমি পার্ট ওয়ানের ভিডিওতে কিছু এই নীলকণ্ঠ গাছ দেখিয়েছিলাম, এই সেই নীলকণ্ঠ গাছ। দেখুন গাছটি কত বড় হয়েছে এবং কত ফুল ফুটে রয়েছে। হ্যাঁ, এখানে বন্ধুরা ফুল গাছের সাথে সাথে কিন্তু ফল গাছও পেয়ে যাবেন। দেখুন আপনাদের সবার পরিচিত বেল গাছ। বেল পাতার জন্য অ্যাটলিস্ট এই গাছ আপনার ছাদে একটি ছোট্ট করে করতেই পারেন। আমাদের বাঙালিদের পুজোর জন্য বেলপাতা কিন্তু সব কিছুতেই লাগে। তো এই একটা বেল গাছ ছোট্ট করে ছাদে করতেই পারেন। এবং আর একটা বন্ধুরা, এটা কিন্তু বনসাই লুকও দিতে পারেন। দেখুন বন্ধুরা, এখানে বিভিন্ন জাতের aam gach আছে। কাটিমন aam gach, ব্ল্যাক ম্যাঙ্গো, ব্যানানা ম্যাঙ্গো, সূর্য ডিম aam gach এবং এছাড়া বোনাই কিং, অনেক রকম aam gach আছে। আপনারা আসুন, নার্সারির যিনি ম্যানেজার তার সাথে কথা বলুন এবং তিনি আপনাকে সুন্দর গাছ বেছে দেবেন। এখানে বন্ধুরা স্ট্রবেরি গাছ দেখুন, অসংখ্য স্ট্রবেরি গাছ আছে, দেখুন একবার। যারা ভাবছেন একটু নারকেল বাগান করবেন বা নতুন জমি কিনেছেন নারকেল গাছ লাগাবেন, তারা এখান থেকে নারকেল গাছ নিয়ে যেতে পারেন। দেখতেই পাচ্ছেন হাজার হাজার নারকেল গাছ রয়েছে, অসংখ্য নারকেল গাছ, প্রচুর স্টক অফুরন্ত। যারা নারকেল বাগান করতে চান অথবা যারা চাষের জন্য নারকেল গাছ খুঁজছেন, তারা একবার এই রানাঘাট নার্সারিতে আসুন। স্টক দেখলে আপনাদের অবাক হতেই হবে। আপনারা শুধু দেখুন কত যে নারকেল গাছ আছে, আপনারা বুঝতেই পারছেন। এবং বিভিন্ন সাইজ, এখানে যেমন ছোট আছে, সামনে বড় আছে। আপনারা শুধু নেন এবং নারকেল গাছ লাগান।
এবার দেখে নিচ্ছি কিছু কমন ফুল গাছ। এটা আমাদের সাদা টগর, 12 মাসই ফুল হয় এবং আপনারা পুজোর জন্য, প্রত্যেক দিনকার পুজোর জন্য এই গাছ একটা লাগাতেই পারেন। ছাদ বাগান হোক, মাটিতে হোক, যেখানেই লাগাবেন এই গাছ কিন্তু প্রচুর ফুল দেয়। এগুলো হেভি ব্লুমার। দেখুন সুন্দর গাছ, কাটিং থেকে করা, ছোট প্যাকেটের মধ্যে, দাম বেশি না, মাত্র 30 থেকে 40 টাকা। আর নিয়ে যেতেই পারেন আপনারা। এই গাছ কিন্তু একটা অবশ্যই লাগাবেন। এছাড়া বন্ধুরা দেখুন কি সুন্দর আঙুর গাছ। দেখুন বন্ধুরা, সুন্দর পাতা বেরিয়েছে এবং কাটিং থেকে করা দেখতেই পাচ্ছেন, জাতটাও খুব ভালো। আর আমি একটা তুলে দেখাচ্ছি আপনাদের বন্ধুরা, দাঁড়ান, I think এই দেখুন, শিকড় দেখুন, রুটটাও কিন্তু খুব ভালো। আপনারা নেবেন, বড় নাদা টাইপ বা ওই যে যেগুলো 20 লিটার জলের ড্রাম, সেটা কেটে বসাবেন, আশা করি এক বছরের মধ্যে ফল চলে আসবে। দেখুন এগুলো হচ্ছে ফুরুষ গাছ, এটা সাদা ফুরুষ। এই ফুলটাও কিন্তু খুব একটি পপুলার ফুল, খই ফুল বা ফুরুষ ফুল। এটা সাদা, এটা এছাড়াও গোলাপি, একটু পার্পেল, অনেক কালার হয়। এই দেখুন টগর গাছ, সুন্দর টগর ফুল ফুটে রয়েছে সাদা, প্রত্যেকটা কিন্তু কুড়িও আছে। এখানে কিছু আছে অ্যালামুন্ডা গাছ, এখানে বড় অ্যালামুন্ডা রয়েছে কিছু, আর এ সাইডে আছে ডোয়ার্ফ ভ্যারাইটি অ্যালামুন্ডা ছোট। এগুলো তো কিন্তু বন্ধুরা ছোট ছোট সুন্দর হলুদ রঙের ফুল ফোটে এবং গাছ ভর্তি ফুল ফোটে। গরমের হেভি ব্লুমারের মধ্যে অ্যালামুন্ডা গাছটা কিন্তু অবশ্যই একটা জনপ্রিয় গাছ। এছাড়া আছে সবার চেনা পরিচিত রঙ্গন গাছ। রঙ্গন গাছ এগুলো ডোয়ার্ফ ভ্যারাইটি। আর স্টক বন্ধুরা এখানে অফুরন্ত স্টক। দেখুন এখানে বন্ধুরা আছে একটি খুব জনপ্রিয় গাছ এখনকার দিনের, এটা হচ্ছে বেগম বাহার। গাছটায় কড়ি দেখুন, ছোট্ট গাছ, কাটিং থেকে করা, কিন্তু কড়িতে কিন্তু ভরা বন্ধুরা। এই গাছ একটা আপনাদের ছাদ বাগানে অবশ্যই রাখতে হবে। প্রত্যেকটা গাছে দেখুন, দেখুন প্রত্যেকটা গাছে কিন্তু কড়ি ভর্তি, আর ফুলটাও কিন্তু খুব সুন্দর হয়। দেখুন একটি ডগায় মোটামুটি নেই নেই করে 10-15টা কড়ি তো হবেই। প্রত্যেকটা গাছে কিন্তু বন্ধুরা কড়ি চলে এসছে, আর দামও কিন্তু কম, মাত্র 40 টাকা। আপনাদের একটা এই গাছ অবশ্যই করতে হবে। এখানে কিছু পাতাবাহার গাছ আছে।
এখানেও বেগম বাহার, বেগম বাহার গাছ কিন্তু দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে এবং মোটামুটি সব নার্সারিতে এখন পাওয়া যায়। এখানে দেখুন আরেকটি জনপ্রিয় গাছ দত্তপ্রিয়া। এই গাছটিও কিন্তু একটু বড় গাছ হয়, কিন্তু ফুলটা কিন্তু বন্ধুরা খুব সুন্দর হয়। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন দেশি জবা, এগুলো জবা গাছ তো আমাদের মানে প্রচুর প্রচুর করি অনেকেই। জবা গাছ একটি কমন গাছ এবং জবা গাছের বহুত বহুত ভ্যারাইটি এখন পাওয়া যায় পুনে, ব্যাঙ্গালোর, অস্ট্রেলিয়ান, আমেরিকান, দারুণ। এখানে কিছু ইনডোর প্ল্যান্ট রাবার গাছ আছে। রাবার গাছও কিন্তু বন্ধুরা খুব একটি জনপ্রিয় ইনডোর প্ল্যান্ট। এই গাছটিও কিন্তু ঘরের থেকে দূষিত বায়ু শোষণ করে নেয় এবং ভালো গ্যাস ছাড়ে। বন্ধুরা আমি একটি chapa full gach নিয়ে নেবো। এখানে বন্ধুরা দেখুন chapa full gach অনেক রয়েছে। আমার বন্ধু এসছে আমার সাথে, ও আমাকে হেল্প করছে চাপা গাছটি বাছার জন্য। তো আমি একটা চাপা গাছ এখানে নিয়ে নিচ্ছি। আমি অনেকদিন ধরে খুঁজছিলাম chapa full gach বা kath golap গাছ, পাচ্ছিলাম না। এই নার্সারিতে এসে কিন্তু আমি পেয়ে গেছি। আর বন্ধুরা মোটামুটি 100-র ওপরে স্টক রয়েছে আর গাছগুলো যথেষ্ট হেলদি। এখানে কিছু কুন্দ ফুল রয়েছে। আর এই গাছটি দেখুন টেকোমার একটি ভ্যারাইটি। এই ভ্যারাইটি কিন্তু খুব একটা কমন ভ্যারাইটি না, আনকমন ভ্যারাইটি। থোকায় থোকায় ফুল ওঠে এবং ফুলটা কিন্তু একটু অন্যরকম। এই টেকোমাটা আমি অন্য কোথাও দেখিনি, এই প্রথম এখানে দেখলাম। দেখুন ছোট্ট গাছে একটা লেবু ধরে রয়েছে, ঠিক আছে। এইগুলো কিন্তু মালটা গাছ, মাত্র দাম কম, মাত্র 60 থেকে 80 টাকা গাছের সাইজ বুঝে। এবং এখানে মালটারও অনেক স্টক রয়েছে। এবং একটা আশ্চর্যকর জিনিস, প্রত্যেকটি গাছে কিন্তু ফুল ও ফল রয়েছে। এই দেখুন এটা একটি পাতাবাহার গাছ। পাতাটা যখন নতুন পাতা বেরোয় একটু লাল একটু হলদে থাকে। একটু বুশি শেপ দিলে এই গাছটা কিন্তু দারুণ লাগে। ছাদ বাগানের একটা কর্নারে এই গাছ দুপাশে দুটো লাগিয়ে একটু বুশি শেড দিলে দারুণ লাগে, দারুণ। এখানে আরেকটি পপুলার গাছ first love, দেখুন ফুল ফুটে রয়েছে এবং গাছটাতে কিন্তু থোকায় থোকায় ফুল হয়। এটা যেমন হলুদ রকম, এছাড়াও লাল, সাদা, অনেক ধরনের ফুল গাছ মানে কালার এটা আছে। বন্ধুরা এটি নার্সারির পেছন দিক, দেখুন এখানে সব মাটি তৈরি হচ্ছে শেডের নিচে। নার্সারিটা দেখে আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে কত বড় এই নার্সারি। আমাদের সকলের প্রিয় এবং পছন্দের নার্সারি কিন্তু এই Ranaghat nursery. আমি বন্ধুরা অনেকদিন ধরে কলকাতা পাতি লেবু গাছটি খুঁজছিলাম, তো দেখুন ম্যানেজার আমাকে সাথে করে নিয়ে আসলো, যে উনি বেছে দিলেন। এখানে কিন্তু কলকাতা পাতি এবং দেশি পাতি যেটা রয়েছে অনেক রয়েছে। আর উনি একটা জিনিস আমাদের বলে দিলেন, যেগুলোর পাতা বড় সাইজে সেগুলো হচ্ছে কলকাতা পাতি, আর যেগুলোর পাতা ছোট সেইগুলো হচ্ছে দেশি পাতি। এইটা আমি জানতাম না, এটা আমার নতুন নলেজে অ্যাড হলো। তো আমি একটি পাতিলেবু গাছও নিয়ে নিয়েছি এবং আমি দেখলাম প্রত্যেকটা পাতিলেবু গাছে কিন্তু যেমন লেবু ধরে রয়েছে তেমন কুড়ি চলে এসেছে এবং তার মধ্যে ফুলও রয়েছে, ঠিক আছে। আর গাছগুলোর মাত্র দাম 60 টাকা। আর chapa full gach যেটা নিয়েছিলাম ওটা আমাকে কাছ থেকে নিয়েছে 70 টাকা, ঠিক আছে। আর লেবু গাছের স্টক কি বলবো বন্ধুরা, অফুরন্ত, মানে প্রচুর স্টক আছে বন্ধু, প্রচুর। আর গাছগুলো যথেষ্ট বড়, 60 টাকা হলে হবে কি, প্যাকেটটা কিন্তু ছোট প্যাকেট না, যথেষ্ট বড় প্যাকেট। আর গাছের সাইজও কিন্তু যথেষ্ট বড়, মানে এখন থেকে কিন্তু আপনার একটু যত্ন নিলে ফুল ফলগুলো স্টে করে যাবে এবং ফলও পেয়ে যাবে। আর আমাদের দৈনন্দিন জীবনে প্রত্যেকদিন একটি লেবু খাওয়া মানে অবশ্যই দরকার। আর এখন তো গরম পড়ছেই, লেবু একদম মানে একদম দরকার বলতে গেলে। এখানে দেখুন কিছু ঝাউ গাছ রয়েছে। তো যেটা বলছিলাম, লেবু কিন্তু সবাইকেই খেতে হবে, লেবু খাওয়া শরীরের পক্ষে যথেষ্ট ভালো। এবং লেবুর যা বর্তমান দাম, একটি লেবু মোটামুটি 3-4 টাকা থেকে শুরু করে 5 টাকা পর্যন্ত নিয়ে নেয়। এরকম একটি গাছ যদি আমরা ছাদে করতে পারি, আর মোটামুটি গাছে কম করে হলেও 40-50টা ফল একবারে আসবেই, একটু বড় গাছ যখন হবে। আমাদের কিন্তু লেবু বন্ধুরা কিনে খেতে হবে না। দেখুন ফুল ফল প্রত্যেকটি গাছেই কিন্তু আছে। তো এরকম একটা এই দেখুন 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 কি সুন্দর ফল ফুটে রয়েছে, ফলে রয়েছে, ঠিক আছে। তো এরকম একটি লেবু গাছ যদি আমরা ছাদ বাগানে করতে পারি, আমাদের কিন্তু আর লেবু সত্যি বলতে কিনে খেতে হবে না। আপনারা সবাই একটু ছাদ বাগানে ফুল গাছের সাথে সাথে একটা দুটো করে ফল গাছও লাগান। এখানে দেখুন আম গাছের গ্রাফটেড, এগুলো সব গ্রাফটেড, ঠিক আছে। ছোট গাছ কিন্তু মজবুত গাছ। দেখুন ছোট গাছে কিন্তু কুড়ি চলে এসছে, সুন্দর মুকুল চলে এসছে দেখুন। আর শুধু স্টকটা দেখুন, মানে কত হাজার যে গাছ আছে এখানে, আপনারা বিশ্বাস করবেন না। শুধু স্টক দেখুন। এখানে আছে কামরাঙা গাছ, মিষ্টি কামরাঙা, একদম রেডি গাছ, দেখুন কত রয়েছে। আপনারা এখানে আসলে শুধু স্টক দেখবেন।
এখানে ঝাউ গাছও রয়েছে কিছু। আর এখানে দেখছেন আমরা leechu gach. এখানে বন্ধুরা অনেক রকম ভ্যারাইটির leechu gach আছে, বোম্বাই লিচু এবং কিছু থাই লিচুও রয়েছে। এবং লিচু গাছগুলো কিন্তু যথেষ্ট হেলদি আর বড়, মোটামুটি এক একটা 4-5 ফুটও আছে এবং ছোট একটু সাইজের যেটা 2-3 ফুট সেইগুলোও আছে। তো বন্ধুরা এখানে আমার লিচুর শুধু স্টকটা দেখুন, দেখুন শুধু এখানে কিন্তু লিচু গাছ বন্ধুরা, শুধু স্টক দেখুন। যারা চাষের জন্য নিতে চান তারাও কিন্তু এখানে যোগাযোগ করতে পারেন, এনারা খুচরো পাইকারি দুটোই বিক্রি করে। এছাড়া এই একটি গাছ দেখুন, খেজুর গাছ। এটা আমি কোনো নার্সারিতে দেখিনি, এই প্রথম দেখলাম নার্সারিতে খেজুর গাছও বিক্রি হচ্ছে। তো যারা বাড়িতে জায়গা রয়েছে, ছোট্ট একটি বাগান আছে বা পুকুর টাইপের আছে, খেজুর গাছ কিন্তু আপনারা করতেই পারেন। খেজুরের রস কিন্তু দারুণ, খেজুর রস আমরা সত্যি ভালোবাসি। দেখুন এই একটি কাঞ্চন ফুল গাছ, হলুদ, তার মধ্যে একটা লাল কাঞ্চন, এখানে দেখুন বেঁধে রেখেছে গুটির জন্য। দারুণ গাছ, দারুণ, যথেষ্ট বড় এবং এই ফুল গাছও এখানে অ্যাভেলেবেল আছে। আর এই tekoma গাছটা তো দেখে আমার মন ভরে গেছে বন্ধুরা, এত সুন্দর কালার, দেখুন সুন্দর কমলা কালার, দেখুন একবার। আর গাছটিতে এত এত ফুল ফুটেছে, মানে লোভ সামলাতে পারছি না। এই গাছটি যদি তুলে নিয়ে যাওয়া যেত বন্ধুরা, আমি তুলেই নিয়ে যেতাম। দেখুন দেখুন একদম সবুজের মধ্যে কমলা, যেন আগুন লেগেছে। দেখুন একবার, দারুণ। এরম গাছ আপনারা একবার করবেন। তো বন্ধুরা আজকের মতো এইটুকুনি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Please subscribe Bloom and Beyond. Thank you.